আজকে এসেছি ঐতিহাসিক স্থাপত্য গৌড় ভ্রমণে। তো ভেতরে প্রবেশ করলাম। বড়সোনা মসজিদ বা বারোদুয়ারি ঐতিহাসিক পর্যটন স্থান মতো আরেকটি হলো গৌড়ের dakhil daryaja. তো এখন আমরা এলাম ফিরোজ মিনারে। এটাকে বলা হয় চিকা মসজিদ। তো এবার এসেছি কদম রসুল মসজিদে। তো দেখে বলা হয় লুকোচুরি গেট। তো এই এখন দাঁড়িয়ে আছি চামকাটি মসজিদে। হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ঐতিহাসিক মালদার গৌড় ভ্রমণে। উইকেন্ডে ওয়ান ডে ট্রিপের জন্য বেস্ট ডেস্টিনেশন। আর আপনি যদি ইতিহাসপ্রেমী হন তাহলে তো কোনো কথাই নেই, তবে অবশ্যই একবার মালদার গৌড় ভ্রমণে বেরিয়ে যেতে পারেন। আমরা গিয়েছিলাম বালুরঘাট থেকে ভোর 5:30-এ বালুরঘাট থেকে ট্রেন নিয়ে আমরা পৌঁছেছিলাম মালদা স্টেশন। তারপর মালদা স্টেশন থেকে রথবাড়ি। এইবার রথবাড়ি থেকে খুব সহজেই গৌড়ে যাওয়া যায়। রথবাড়ি থেকে টোটোতে আমাদের ভাড়া নিয়েছিল জনপ্রতি 30 টাকা এবং আমাদের পৌঁছে দিয়েছিল মালদার গৌড়ে। সেখানে আমরা একটা টোটো রিজার্ভ করেছিলাম পুরো গৌড়ের চারিদিকে দর্শনীয় স্থানগুলো দেখার জন্য। আর টোটো রিজার্ভ করেছিলাম, ভাড়া নিয়েছিল আমাদের 150 টাকা। সেই 150 টাকায় সমস্ত গৌড়ের স্পটগুলি আমরা দেখেছিলাম। খুব সুন্দর ছিল একদিনের ট্রিপ এবং খুব আনন্দ করেছি, মজা করেছি। দেখতে থাকুন পার্টগুলি কী কী দেখেছি আমরা। গৌড়ের প্রধান প্রধান যে ভ্রমণ স্থানগুলি আছে, ঐতিহাসিক ভ্রমণ স্থান, তার মধ্যে অন্যতম হলো যেটা এই মুহূর্তে আমার ভিডিওতে দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় বড়সোনা মসজিদ বা বারোদুয়ারি। তো বারোদুয়ারি বা বড়সোনা মসজিদ, বা আমরা বড়সোনা মসজিদ বলেই পড়েছি ইতিহাসের পাতায়, তো সেখানেই এসেছি। তো বড়সোনা মসজিদ এর যে স্থাপত্য কীর্তি তা অসাধারণ। প্রথমে বলে রাখি যে এই স্থাপত্য কীর্তিটা দেখতে পাচ্ছ বড় সোনা মসজিদ বা বারোদুয়ারি, এটা সুলতান নসরত শাহের আমলে নির্মিত হয়েছিল। তো এটার স্থাপত্য যে শৈলী সেটা হচ্ছে গম্বুজ আকৃতি আছে। আর বারোদুয়ারি নামকরণ করার হলো এর পেছনেও একটা ইতিহাস লুকিয়ে রয়েছে। তো চলো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি যে এটা আরও কত সুন্দর দেখতে। আর এই বারোদুয়ারি যে কেন নাম হলো শোনা যায় এখানে 12টা। তো ভেতরে প্রবেশ করলাম বড়সোনা মসজিদ বা বারোদুয়ারি যে ঐতিহাসিক স্থাপত্য সেখানে। তো এখানে দেখতেই পাচ্ছ, তো বারোদুয়ারি বা যেটাকে বলছি আমরা বড়সোনা মসজিদ, তার ভেতরটা এরকম। এটি হলো বড়সোনা মসজিদের ভেতরটা, বা আমাদের যে বারোদুয়ারি বলছি তার ভেতরটা। তো ইতিহাস স্থাপত্যের অন্যতম নিদর্শন আর চোখে দেখার মতো এই স্থাপত্য রীতিকে তাহলে খুবই একটা আলাদা রকম অনুভূতি আসবে, যেটা এই মুহূর্তে আমার মনে হচ্ছে আমার কাছে অন্যতম সেরা ঐতিহাসিক ভ্রমণের মধ্যে একটা অন্যতম। তো গৌড় ভ্রমণ অবশ্যই যারা করতে চাও তারা আসতে পারো গৌড়ে, গৌড়ে এরকম ইতিহাসের স্থাপত্য নিদর্শনকে দেখার জন্য। তো খুব শর্ট টাইমেই গৌড়ে আসা যায়, গৌড়ে এরকম ঐতিহাসিক ভ্রমণ দেখার জন্য। মালদা থেকে খুব সহজেই আসা যায় গৌড় ভ্রমণে। তো মালদা থেকে অটো টোটো নিয়ে সহজেই আসতে পারো গৌড় ভ্রমণে।
তো বারবার এক কথাই বলছি যে ইতিহাসকে যদি ভালোবেসে থাকো, ইতিহাসের সৌন্দর্যতা যদি উপভোগ করতে চাও, তাহলে অবশ্যই একবার গৌড়ে আসতে পারো। গৌড়ের এই ঐতিহাসিক সৌন্দর্যতাকে উপভোগ করতে, গৌড়কে উপভোগ করতে, গ্রাম্য পরিবেশ উপভোগ করতে, গ্রাম্য পরিবেশের সাথে গৌড়কে উপভোগ করতে, সব কিছুই গৌড়ে পেয়ে যাবে। গ্রাম্য প্রাকৃতিক পরিবেশ, সঙ্গে ইতিহাসের স্থাপত্য নিদর্শন। এটাই হলো যে আমরা বলি যে বারো দুয়ারি, বা আমরা বলি বড়সোনা মসজিদ। বড়সোনা মসজিদ বা বারোদুয়ারি, এটা হচ্ছে ভেতরে প্রাঙ্গণটা, ঠিক আছে। ভেতরের যে কাজটা সেটা একবার দেখতে পাবে যে কত সুন্দর লাগছে। আমি দেখানোর চেষ্টা করছি যে এখানে যে ইতিহাস স্থাপত্যের যে সেই মুসলিম রীতিতে সেই সময়ে নির্মিত সেই স্থাপত্য রীতির এক অপূর্ব নিদর্শন বলা যেতে পারে আমাদের এই বড়সোনা মসজিদ। মালদার গৌড়েই আছে আমাদের এই বড়সোনা মসজিদ। তো একদিনের ইতিহাসের ভ্রমণে অবশ্যই বেরিয়ে পড়তে পারো, চলে আসতে পারো এখানে। এখানে যে স্থাপত্য রীতিটা, যে ইসলামিক স্থাপত্য রীতির এক অপরূপ নিদর্শন হলো বড়সোনা মসজিদ বা বারোদুয়ারি গৌড়ের ইতিহাস স্থাপত্যের। গৌড়ের অনেকগুলো পর্যটন স্থানের মধ্যে ঐতিহাসিক পর্যটন স্থানের মধ্যে আরেকটি হলো গৌড়ের dakhil daryaja. দাখিল দরজার এই সৌন্দর্যটা দেখতে পাচ্ছ। তো এই dakhil daryaja এটা সুলতান বারবাক শাহের আমলে নির্মিত হয়েছিল। গৌড়ের অনেকগুলি যে ইতিহাস স্থাপত্য চারিদিকে গৌড়ের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে, তার মধ্যে এখানে। তো গৌড় ঘুরতে এলে, ঐতিহাসিক স্থান ঘুরতে হলে তো অনেকগুলো ভিজিটেড প্লেসেসের মধ্যে এটি হলো একটি অন্যতম। তো অবশ্যই যদি গৌড় কেউ ভ্রমণ করতে চায় আর আমার এই ট্রাভেল ব্লগ চ্যানেলের মাধ্যমে, তাহলে অবশ্যই কিন্তু একবার এই dakhil daryaja ভ্রমণ করা চাই। তো দাখিল দরজার বাইরের প্রাঙ্গণে এখন আমরা আছি, এখন আমরা ভেতরে প্রবেশ করব। তো চলো দেখা যাক ভেতরে কি আছে বা কতটা ভালো দেখতে। গৌড়ের যে দাখিল দরজার ভেতরেরটা ঠিক এরকম দেখতে পাবে। হ্যাঁ, বেশ একটা অন্ধকার অন্ধকারময় গা ছমছমে ব্যাপার আছে আর কি। তো দেখতে পাচ্ছ এখানে সূর্যের আলো সেরকমভাবে প্রবেশ করতে পারছে না, হয়তো কিছুটা আলো যে দরজার যে প্রধান প্রাঙ্গণ থেকে এসেছে, মানে ছিটকিনির মতো এসেছে আলোটা। তো তাছাড়া এখানে বেশ একটা রৌদ্র যদিও, কিন্তু চারিদিকে খোলা থাকলেও এখানে রৌদ্রটা স্বাভাবিকভাবে প্রবেশ করতে পারবে না। উপরে দেওয়ালের বিশাল খিলান আছে, তো মাঝে মাঝে এই যে ভিউটা বেশ অন্ধকার অন্ধকার লাগছে এখানে, বেশ একটু ভূতের টাইপের গা ছমছমে ব্যাপার। আর ইসলামিক স্থাপত্য রীতি, গম্বুজ বা খিলানের মতোভাবে তৈরি দেখতে পাবে। জানি না এই অন্ধকার অন্ধকার জায়গাটা কতটুকু দেখতে পাচ্ছি, তবু আমি দেখানোর চেষ্টা করছি। দেখো যে এই যে বেশ একটা ভৌতিক ব্যাপারের মতো গা ছমছমে ব্যাপার, এখানে ঢুকতে পারবে। এই একটা গেট মানে খিলান, আর তাছাড়া আরও অনেক কয়েকটা রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। এইখানে আরেকটা খিলানের মতো আছে, গা ছমছমে ব্যাপার। তো অবশ্যই যদি মনে হয় ঐতিহাসিক স্থাপত্য দেখবে, উইকেন্ড ট্রিপে একদিন গৌড় ভ্রমণে আসবে, তাহলে কিন্তু অবশ্যই একদিন আসতে পারো। দাখিল দরজার ভেতরের গেট দিয়ে প্রবেশ করার পর যে বাইরের যে গেটটা যখন আসবে তখন ঠিক এরকম দেখতে পাবে। দেখবে বাইরের দিকটা বেশ এখনও গ্রাম্য প্রকৃতি, মাঠ ঘাট পুকুর দেখতে পাবে, আর এখনও এখানে ইতিহাসের নিদর্শন ছড়িয়ে রয়েছে। তো ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে।
dakhil daryaja যেটা আমরা কি বলি, ঠিক আছে। গৌড় ঘুরতে গেলে অবশ্যই dakhil daryaja ভিজিট করবে। দুটোই পাবে, গ্রাম্য পরিবেশও পাবে, সঙ্গে এরকম একটা ঐতিহাসিক স্থাপত্যের মানে নিদর্শনও পাবে। তো এটা দেখতে পাচ্ছ dakhil daryaja ঠিক বাইরের দিকটা, ভেতরের গেট দিয়ে প্রবেশ করার পর দেখতে পাবে এখানকার পরিবেশটাও আমি একবার দেখাচ্ছি তোমাদের, বেশ সুন্দর লাগবে, ঠিক আছে। তো আমাদের এইটাও দেখা হয়ে গেল, dakhil daryaja টাও দেখা হলো। এবার চলি দেখি আরও কী কী আছে গৌড়ে দেখার মতো, আরও দুই একটা আছে। সময় আমাদের হাতে খুব বেশি নেই, আর যেতে হবে আমাদের আবার। তো এই সময়ের মধ্যে যতটুকু হয় দেখা ততটুকুই আমরা দেখবো। চলো দেখি কি আছে আর। তো এখন আমরা এলাম Firoz Minar এ। দেখতে পাচ্ছ ভেতরে Firoz Minar. তো Firoz Minar এ আসার পর Firoz Minar টা দেখার মতো সৌভাগ্য আমাদের হলো না, কারণ আমাদের লেট হয়ে গেছে অলরেডি। 4টের সময় এই টুরিস্ট প্লেসটা বন্ধ হয়ে যায়, ঐতিহাসিক স্থানটা। তো যারা এরপর থেকে আসবে মানে গৌড় ভ্রমণে, তো অবশ্যই চেষ্টা করবে যে 4টের মধ্যে, 4টের আগে এখানে আসার, ঠিক আছে। এখানে আসার বলতে এখানকার বেশিরভাগ টুরিস্ট প্লেসগুলোই 4টের মধ্যে বন্ধ হয়ে যায়। তো যারা আসবে 4টের মধ্যে এসেই সমস্ত টুরিস্ট প্লেসগুলো কভার করবে। তো আমরা তো দেখতে পেলাম না, যদিও আমি এর আগে দেখেছি একবার, তবে কিন্তু তোমাদের এই ব্লগে ভালো করে Firoz Minar টা ভেতরে গিয়ে এটার বিস্তারিত আমি দেখাতে পারলাম না, তবুও আমি একটা বাইরে থেকে একটা করেছি একটা ভিডিও, সেটা আমি অবশ্যই দেখতে পাবে হয়তো, আমি পরে দেখাচ্ছি। তাছাড়া সত্যি খুব ভালো লাগছে এখানে, বেশ একটা প্রাকৃতিক পরিবেশ, একটা বড় একটা গাছের ছায়া আছে, আর পেছনে একটা পুকুর আছে, সব কিছু ভালো লাগবে। আর আমরা যে টোটো কাকু নিয়ে এসেছিলাম উনি ওইখানে আছেন, তো ওনাকেও ভিডিওতে দেখা যাচ্ছে। তো এখানে আর দেখতে পেলাম না, তো আজকের মতো এটা এখানেই সমাপ্ত করছি। দেখি আর কি সামনে খোলা পাচ্ছি সেগুলো এখন আমরা দেখবো।
চলো চলো।